আমার দুজন দুজনে আদর করেছি, সেক্স করেছি, হ্যাঁ করেছি করেছি।
আমরা জোর
তো বন্ধুত্ব, তারপর ভালোবাসা, তারপর সেক্স। ড্রিঙ্কস করে, আমিও ড্রিঙ্কস করি, দুজন মিলেই ড্রিঙ্কস করতাম, ওইভাবে পরিচয়। হ্যাঁ, বন্ধুত্বকে দুই মাস সেক্স করে নাকি? মানুষ কি প্রেম করে সেক্স করে হিসাব কইরা? আমি হিসাব করে কোনো ধরনের প্রেম ভালোবাসা বলো না, ওইটাকে বলা হয় তোমার গিভ এন্ড টেক। আমার দুজন দুজনে আদর করেছি, সেক্স করেছি, হ্যাঁ করেছি করেছি। তার মানে এই না যে আমি তোমাকে ফ্রেন্ডলি ফ্রেন্ড মনে করে উন্মুক্ত দান করে দিচ্ছি, আমি তোমাকে ভালোবাসা দিচ্ছি। এখন তুমি যদি ফ্রেন্ড বলো তাহলে হবে না। সকালে দশটা বেড়েছে, রাত এখন আসে নাই। একটু দেখেন আঙ্কেল কোনোভাবে দেখা যায় কিনা।
উনি নাই বাসায়, সেটা আমি কনফার্ম। হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু
রাজের আম্মু ছিল না, একটু দেখেন তো। রাজের বোন সকালে দশটা বেরিয়েছে না?
হুম
এখন কিভাবে কথা বলা যায় আঙ্কেল, যদি একটু হেল্প করতেন।
কয়তলায় থাকে?
তিনতলায়,
তিনের কততে?
তিনের মাঝখান ফ্লোরটা, ওটা মনে হয় মাঝখানেরটা আপনার কত হবে? আপনি আসেন, আমি দেখি আপনাকে।
A B C D.
হ্যাঁ, এ হবে তাহলে আঙ্কেল, মাঝখানের ফ্লোরটা। আড়াই মাস, দুই আড়াই মাস। হ্যাঁ,
কিভাবে পরিচয় কিভাবে
রাজ রাজ ড্রিঙ্কস করে, আমিও ড্রিঙ্কস করি, দুজন মিলেই ড্রিঙ্কস করতাম, ওইভাবে পরিচয়।
ফেসবুকে বা মোবাইলে এরকম কিছু।
এটা ঢাকাতেই তো। হ্যাঁ, ও কোনো টাকা পয়সা নেয়নি, ও আমাকে সময় দিছে, ফ্রেন্ডলি প্রেম ভালোবাসা করে, আমিও সময় দিছি, এই তো। আঙ্কেল শুধু আমার দোষ দিবেন না, ওরও তো দোষ আছে। ও কেন আসলো আমার সাথে?
আমি খারাপ, এই জন্য আপনি কেন খারাপ হবেন?
আমি তো ভালোবাসা খারাপ হয়ে গেছে, কি করব ভাই? প্রথমত বন্ধুত্ব, তারপর ভালোবাসা, তারপর সেক্স। এখন হিসাব তো করিনি ভাইয়া। রাবণের বাসা ছিল।
বড় মনে তার সাথে আমার সাথে
হ্যাঁ, রাজ আমার সামনে এসে বলো। হ্যাঁ, বন্ধুত্বকে দুই মাস সেক্স করে নাকি?
না,
মনে হচ্ছে না ছবি দেখো নি, গত নিউজগুলো যে আমি দিয়েছিলাম ছবিগুলো দেখো নাই?
হ্যাঁ, উনি যদি বলে যে এগুলো এডিট করা,
এডিট করা, এডিট করা সবাই চেনে, এডিট করা ছবি কেমন হয় তোমরা চিনো না?
আমি আমরা জানি জানি
না, অন্য কারোর সাথে রিলেশন নাই। ও আমাকে যদি পছন্দ না করে তাহলে দুই মাস আমার সাথে সেক্স করতো না। আর চলে গেছে ওর মার জন্য, ওর মা ওরা যেতে মানে রিলেশন চাচ্ছে না ওর আম্মু।
যখন না
আমার ভালো লাগছে, আমার ভালোবাসি। মানুষ কি প্রেম করে সেক্স করে হিসাব কইরা? আমি হিসাব করে কোনো ধরনের প্রেম ভালোবাসা বলো না, ওইটাকে বলা হয় তোমার গিভ এন্ড টেক। বিয়ে করতে চাইছি, যখন দুই মাস গেছে বিয়ে করতে, তখনই সে মার কাছে আসে, এই যে এখন আমাদের রিলেশন ফাটল ধরে গেছে, বুঝো নাই?
তার মানে
দেখাবো আসো। রাজ্যে এক মাস ধরে বাইক চালাচ্ছে না, বাইকটা দেখো।
সমস্যা না,
কমিটি আছে কি তো রাজের মা এখানে আসবে না।
আচ্ছা, আরেকটা কথা,
ভাই শোনো, রাজের মা কিন্তু এখন এখানে আসবে না, জানো
আচ্ছা, উনি ওনার ফোনের কোনো,
তো ভাই। দিব না, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ওকে তুমি পোস্ট করতে পারবে।
আচ্ছা, এই যে আপনি
দুই মাস সম্পর্ক, দুই মাসে আমরা খাওয়া দাওয়া করেছি, একসাথে ছিলাম।
মানে স্বামী স্ত্রীর যে একটা রুম থাকে, স্বামী স্ত্রী মিলে আপনারা একসাথে ছিলেন, রাইট?
হাজব্যান্ড ওয়াইফের মতো। হ্যাঁ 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 হুম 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 হুম
এই বাসা থেকে বাসা থেকে বের করে দিয়েছে আপনাকে।
বাসা থেকে বের করে দিয়েছে। হ্যাঁ, নমস্কার, কেমন আছেন? আচ্ছা, চিনতে পেরেছেন তো?
আপনাকে বাসা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু আমরা কথা বলছি। হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি বলেছেন যে বাসা থেকে আপনাকে বের করে দিয়েছে, আপনি এই যে একটা মানে অনেক কষ্টে।
হ্যাঁ আচ্ছা, আমি বলি, আমি থানা থেকে কোনো হেল্প পাচ্ছি না, কিন্তু অ্যাডভোকেট তোমার কোর্ট থেকে কিন্তু আমি যথেষ্ট হেল্প পাচ্ছি, আর থানা থেকে আমি পাচ্ছি না, এই হচ্ছে বিষয়। তবে আমার মনে হচ্ছে এখন একটু নিউজ অফ করো, আমার তো যতটুকু দেওয়া হয়েছে হয়েছে, বাকিটা তোমার চালু রাখো কখন, যখন ওরা আসবে।
হ্যাঁ আমি জানি, আমার একটা
বন্ধুর সাথে কখনো এতটা ক্লোজ কিছু হয় না, যেগুলো আমি ছবিতে তোমাদের দেখিয়েছি। হুম, বন্ধুর সাথে কেউ না না অতটা সস্তা ফ্রেন্ড আমি না, সরি।
না করছিল।
বিয়ে না করলে মরে যাব। আমার বাসা থেকে বের করে দিচ্ছে না, তো বাসা থেকে তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য আমাকে বের করছে, তো আমি কোথায় যাব? কোথায় যাবো আমি? অবশ্যই তোমার কাছে আসবো, তোমার বাসা আসবে যে আমি ওর বাসা আসছি এখন, এবং বাসায় এসে শুনছি রাজ নাকি বাসায় থাকে। দারোয়ান বলছে, শুনোনি ভাইয়া, তাদের ফুল ফ্যামিলি এখানে থাকতেছে। মরে তো যাবো আমি কেন বাঁচবো? আমার সম্মান নিলামে লেগে গেছে রে ভাই।
এই এই।
এটা আমি এখন বলবো না, আগে আমি ওর মার সাথে কথা বলি, তাদের সাথে কথা বলি, না বলে হবে না।
পরবর্তী।